আসসালামু আলাইকুম সবাইকে। র্যাবের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সারওয়ার আলমের কথা আপনাদের প্রত্যেকের মনে থাকার কথা। অর্থাৎ প্রভাবশালী ব্যক্তিদের জন্য একজন ত্রাসের নাম ছিল হচ্ছে গিয়ে র্যাবের এই নির্বাহী পরিচালক মোহাম্মদ সারওয়ার আলম, যিনি অভিযান চালাতেন ভেজাল বিরোধী অভিযান এবং ভেজাল ওষুধের বিরুদ্ধে তিনি অভিযান চালাতেন এবং মাদকের বিরুদ্ধে হচ্ছে গিয়ে তিনি অভিযানগুলো চালাতেন এবং তিনি ক্যাসিনো মালিকদের জন্য ছিল হচ্ছে গিয়ে একটা ঘুম হারাম হওয়া নাম।
আজকেও কিন্তু আমরা অভিযান পরিচালনা করার সময় এখানে তিনটি ক্যাসিনো থেকে বিপুল পরিমাণ মাদক এবং প্রায় চল্লিশ লাখেরও বেশি আপনার টাকা একসাথে আমরা জব্দ করেছি ক্যাসিনোর জুয়া খেলার টাকা। তো এই যে মাদক সেবনের কারণে এই তিনটি প্রতিষ্ঠান থেকে মোট একশত বিরাশি জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ডাদেশ করা হয়েছে।
এই মানুষটা আওয়ামী রেজিমে থাকা স্রোতের বিপরীতে অনেক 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 ভালো কাজ করছে। সম্প্রতি যে সকল কর্মকাণ্ডগুলোর জন্য র্যাব অনেক বেশি পরিমাণে বিতর্কিত, তাই এই সময়টাতে আমার কাছে মনে হয় যে ম্যাজিস্ট্রেট সারওয়ার আলমকে সসম্মানে আবার তার পদে বহাল রাখার জন্য আমাদের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা চেষ্টা করে দেখতে পারে। সারোয়ার আলমের অপরাধটা কি ছিল সেদিকে একটু আলোকপাত করা যাক। বারো বছর ধরে প্রশাসনের পদোন্নতি না হওয়া অনেকজন বিসিএস ক্যাডার যখন একসাথে পদোন্নতি পান, তখন একমাত্র সারোয়ার আলম এবং আরো কয়েকজন সহ যারা হচ্ছে কি অত্যন্ত সৎ এবং সততাপূর্ণ মানুষ ছিলেন এই আওয়ামী রিজিমের এবং যারা নিষ্ঠার সাথে কাজ করে গিয়েছেন সারোয়ার আলমের মতন, তাদেরকে পদোন্নতি দেওয়া হয় নাই। এবং ঠিক এই কারণে জাস্ট ছোট্ট একটা ফেসবুকে তিনি স্ট্যাটাস দিয়েছিলেন এবং সেই ফেসবুকের স্ট্যাটাসটা আমি হুবহু পড়তেছি। তিনি লিখেছিলেন, চাকরি জীবনে যে সকল কর্মকর্তা কর্মচারী অন্যায় অনিয়মের বিরুদ্ধে লড়েছেন তাদের বেশিরভাগই চাকরি জীবনে পদে পদে বঞ্চিত ও নিগৃহীত হয়েছেন এবং এদেশে অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেওয়াটা অন্যায়। শুধুমাত্র এইটুকু স্ট্যাটাস দেওয়ার কারণে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে তাকে তলব করা হয় এবং তাকে শোকজ করতে বলা হয়ে থাকে। তার এই সামান্য একটা স্ট্যাটাসের জন্য তার বিরুদ্ধে মামলা করা হয় এবং দুই হাজার একুশ সালের তিরিশে জুন বিভাগীয় মামলা হয় তার নামে এবং তার কাছে কৈফিয়ত তলব করা হয়ে থাকে। জনপ্রশাসন মন্ত্রণালয়ে যেটা বলা হয়েছে যে একজন সরকারি কর্মচারী হয়ে সরকার এবং কর্তৃপক্ষের বিরুদ্ধে এই ধরনের ইঙ্গিতপূর্ণ মন্তব্য করার মাধ্যমে অকর্মকর্তাসুলভ আচরণ করেছেন সারোয়ার আলম। কি ছিল তার অপরাধটা? জাস্ট এতটুকু যে তিনি পদোন্নতি পান নাই, এই ব্যাপারে হচ্ছে কি তিনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন ফেসবুকে, জাস্ট এতটুকু। এবং তার জন্য তাকে সরকারি কর্মচারী শৃঙ্খলা এবং আপিল বিধিমালা দুই হাজার আঠারোর তিনের খ বিধি অনুযায়ী অসৎ আচরণের অভিযোগে তার বিরুদ্ধে বিভাগীয় মামলা করে দুই হাজার একুশ সালের তিরিশ জুন অভিযোগনামা ও অভিযোগ বিবরণী পাঠিয়ে তাকে শোকজ করতে বলা হয়। দেখুন, যেই জনপ্রশাসন মন্ত্রণালয় বিসিএস এর প্রশ্ন ফাঁস নিয়ে তাদের কোনো প্রকার কোনো মাথা ব্যথা নাই, যেই জনপ্রশাসন মন্ত্রণালয় রেলওয়ে পরীক্ষার প্রশ্ন ফাঁস নিয়ে তাদের কোনো প্রকার কোনো অভিযোগ নাই, সেই জায়গাতে তার একটা ছোট স্ট্যাটাস, ফেসবুক স্ট্যাটাস, সারওয়ার আলমের ফেসবুক স্ট্যাটাস তাদের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াইল। এই মানুষগুলোকে এখন তাদের যে সকল পদগুলো ছিল সেই সকল পদগুলোতে হচ্ছে কি বহাল রাখার দাবি জানাই। আজকে যখন এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যখন হচ্ছে কি স্টুডেন্টরা বাজার মনিটরিং করতেছে, স্টুডেন্টরা যখন হচ্ছে কি ভেজালের বিরুদ্ধে কথা বলা শুরু করছে, মাদকের বিরুদ্ধে কথা বলা শুরু করছে, ব্যক্তিগতভাবে আমি এখন মনে করি যে নির্বাহী ম্যাজিস্ট্রেট সারওয়ার আলমকে তার উপযুক্ত পদে বসিয়ে র্যাব এবং বাংলাদেশের যে সকল ইমেজগুলো খারাপ হয়েছিল এই র্যাবের বা বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ক্ষেত্রে বা সরকারের বিভিন্ন কর্মকর্তা কর্মচারীর ক্ষেত্রে যে সকল ইমেজ খারাপ হয়েছিল, আওয়ামী রিজিমে থাকা এই সকল ভালো এবং সৎ কর্মঠ এই সকল কর্মকর্তা কর্মচারী এবং বিসিএস ক্যাডারদেরকে নতুন এই বাংলাদেশ বিনির্মাণে তারা যাতে অবদান রাখতে পারে সেই পথটি তাদেরকে তৈরি করে দেওয়া হোক, এই আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।